পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই, প্রেম কইরা হইল বিষমদা। সোনা বন্ধু রে তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই, প্রেম কইরা হইল বিষমদা। সোনা বন্ধু আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই। সোনা বন্ধুরে তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই, প্রেম কইরা হইল বিষংসার। সো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আপনারা কিরকম ভিডিও চান আমরা বলবেন। So guys so guys so guys so guys সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরে তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই। সোনা বন্ধুরে তোর প্রেম জ্বালায় আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই, প্রেম কইরা হইল বিষংসায়। সোনা বন্ধুরে তোর প্রেম জ্বালায়। সবাই লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
মূলত সবার আগে আপনারা চ্যানেলে লাইক করুন আর কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট কে গাইস, সবাই কমেন্ট করেন guys guys guys. So viewers, আসসালামু আলাইকুম, সবাই কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন, কমেন্ট মি, কমেন্ট মি। আমার অন্তর পুইরা হইল দিয়া। সবাই লাইক করে দেন গাইস, সবাই লাইক করে দিন, কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট কমেন্টের আপনাদের কমেন্টের রিপ্লাই না দিলে ভালো লাগে না, বুঝছেন? লাইভে এসে মজা কি, আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। Thank you, like করার জন্য ধন্যবাদ। লাইকটা কি করছেন ভাই একটু কমেন্ট করলে খুশি হইতাম। একটা লাইক যে দিয়েছেন ভাই, কমেন্ট করলে খুশি হইতাম আর কি। দুইটা লাইক দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। লাইকটা যে দিয়েছেন সে একটা কমেন্ট করলে খুশি হইতাম ভাই। একটা কমেন্ট করেন ভাই, লাইক যে ওয়ান লাইক ডান, আর যে দুইটা লাইক পূরণ করেছেন সে কমেন্ট করেন টু লাইক ডান। কমেন্ট না করলে তো আর হয় না ভাই, বলেন, বুঝছেন? কমেন্ট না করলে তো আর হয় না। Start full, yes option start. Guys comment করেন, কমেন্ট করেন, আমার দেখে কোনো লাভ আছে? আপনারা কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিব। আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে সেই প্রশ্নটা আমারে করতে পারেন, সেই প্রশ্ন অনুযায়ী আমি আমি উত্তর দিব, বুঝছেন গাইস? একটা জিনিস আপনারা কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের অনুযায়ী আপনাদের আমি উত্তর দিব। ওকে গাইস, বুঝছেন? তো গাইস লাইকগুলো পূরণ করে দেন, লাইকটা পূরণ করে দেন, বিশটা লাইক পূরণ করে দেন সবাই মিলে। বিশটা লাইক, দুইটা লাইক হচ্ছে আর আর লাগে আঠারোটা। আরে কেউ কমেন্ট করেন ভাই, কেউ কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আর লাইভ করা যায় না। এই লাইভ লুজ চলে কেন, লুজ চলে কেন? আমার কি ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না? হ্যাঁ শোন না বোন, টপ মেসেজ।
রোটেট ক্যামেরা। সবাই গাইস কমেন্ট করেন প্লিজ গাইস, সবার হাতে পায়ে ধরে কমেন্ট করেন। কমেন্ট না করলে ওই লাইভে এসে মন বসে না, বুঝেন নাই? শূন্য দুইটা লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য ধন্যবাদ। আর দুইটা লাইক করে দেন, চারজন তো লাইভ দেখতেছেন, আর দুইটা লাইক দিয়ে দেন দুইজনে, তাহলেই তো হয়ে যায়। প্লিজ আর দুইটা লাইক, আর একটা লাইক করার জন্য ধন্যবাদ। আর একজন লাইক করে দেন, আর একটা লাইক করে দেন, চারটা লাইক পূরণ করে দেন, আর একটা লাইক করে দেন। সাতজন, সাতজন দেখতেছো, সাতজন লাইভ দেখতেছো, কেউ লাইক করতেছো না। আরেকটা লাইক, আরেকটা লাইক করে দাও। সাতজনে সাতটা লাইক দিলেও তো সাতটা হয়ে যায়। আর একটা লাইক কমপ্লিট করে দাও। আর হচ্ছে তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট গাইস, কমেন্ট করো প্লিজ গাইস, কমেন্ট করো। আর একটা লাইক কেউ তো দিয়ে দাও ভাই, চারজনের লাইভ দেখতেছো গাইস, আর একটা লাইক কেউ দিলে না, তাই তো? আর অনলি ওয়ান একটা লাইক, তাও যদি কেউ না পারো কিছু করার নাই আমার। ওকে, সবার কাছে হাতে পায়ে ধইরা বলে আর একটা লাইক কমপ্লিট করে দাও গাইস, আর একটা, আর অনলি ওয়ান একটা গাইস, আর একটা। গাব্রিয়াল হ্যালো, কেমন আছেন? তারপর হচ্ছে এলমেন্টস সুই অন্তান লস ল্যাটেকশন, আপনি কোথায় থাকেন? নুসরাত হ্যালো, কেমন আছেন? হাই, আমি ইয়ে ঢাকাতে থাকি, মানে ঢাকাতে গ্রামের গ্রামে থাকি। আপনি কোথায় থাকেন? মিউজিক এগুলো কি ভাই? স্টিকার পাঠান কেন? স্টিকার পাঠানো বাদ দিয়া আপনি পাঠানো, কমেন্ট করেন, comment, top soil message guys comment করেন। আপনি লাইভে এখন কে আছেন বর্তমান?
গাইস Live এ এখন কে আছেন, বর্তমান কে আছেন? গাবরিল পাসচেরানো। গাইস কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন প্লিজ গাইস, কমেন্ট করেন। একটা লাইক পূরণ করে দেন গাইস, চারটা লাইক পূরণ করে দেন, চারটা লাইক, চারটা অনলি ওয়ান, চারটা লাইক পূরণ করে দেন গাইস, চারটা লাইক, চারটা অনলি ওয়ান, চারটা, চারটা, চারটা। আর কমেন্ট করেন, একটু comment please guys, comment please, comment. Nusrat hello, আপনি কি আছেন এখনো, কি Live এ আছেন আপনি? আপনি কোথায় থাকেন? আরে গাইস তোমরা বুঝছো না, অনলি ওয়ান একটা লাইক কমপ্লিট করলে কি তা হয়? রেজিবলান game over, game over, game over, এগুলো কি ভাই বুঝলাম না। ইলমেমস অনতান লস Latinos. Hello guys, comment, comment, comment please. তোমরা গাইস একদম হঠাৎ, তোমরা একজনও কমেন্ট করো না, তোমরা জানি কেমন গাইস, তোমরা জানি কেমন। ফার্স্ট গেমিং ওয়াইটি হ্যালো, কেমন আছেন ভাই? আর একটা লাইক করে দিন ভাই, চারটা লাইক পূরণ করে দিন। ফার্স্ট গেমিং ওয়াইটি হ্যালো ভাই, কি চ্যানেল সাবস্ক্রাইব করছেন? এ এ এ।
তো গাইস আজকের মতো bye bye, tata, see you. সবাই ভালো থাকবেন। সুজন সুজন হাই। আমার দ্বারা এখন আর থাকা সম্ভব না, আমি এখন একটু বাজারে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি সবাই আবার পরের Live আসার চেষ্টা করবেন। বাই। আমি ওষুধটা খাইনি।